আজকের পর্বে আপনারা দেখবেন শতরূপা ঝিলকে অকথ্য ভাষায় অপমান করলে ঝিল মানসিকভাবে ভেঙে পড়ে। ঝিল স্পষ্ট জানিয়ে দেয় ব্যাঙ্গালোর চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েও সে কেন ফিরে এসেছে। সাক্ষ্য তার মেজমণির এই ব্যবহারে অত্যন্ত ক্ষুব্ধ হয় এবং জানিয়ে দেয় যে বাড়ির বড়দের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে তারা এই বাড়িতে থাকবে কিনা। শতরূপা ঝিলকে অপমান করে কথা শোনালে ঝিল বলে, আমাকে এই অপমানটা আর করো না, আমি আর নিতে পারছি না। এই নিয়ে তারা কথা বলতে থাকে। তখনই সাক্ষ্য এসে বলে, কি হয়েছে ঝিল? পাশ থেকে শতরূপা বলে, তোমার বউকে যে আমরা শুলে চড়াচ্ছি তাই দেখতে এলে? কথায় কথায় ঝিল বলে, আমি তো ব্যাঙ্গালোর চলেই যাচ্ছিলাম, তুমি তো আমাকে ডেকে আনলে বলো বিয়ে দেখার জন্য। কিন্তু আমি কি জানতাম তুমি আমাকে বিয়ে করবে? আমি নাকি চৈতি ম্যাডামকে সরিয়ে বিয়েতে বসেছি। এ কথাগুলো আমি আর নিতে পারছি না। সাক্ষ্য বলে, মেজমণি, আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার এই স্বভাবের জন্যই এই বাড়িতে তো তোমার সাথে অনেক অন্যায় হয়েছে। তুমি কি চাও আর একটা মেয়ের সাথে এরকম অন্যায় হোক? বউ ভাতটা মিটে গেলে তোমরা সবাই বলে দিও তোমাদের কি ডিসিশন, আমরা এই বাড়িতে থাকব কি না। শতরূপা বলে, বাড়ির সবাই থাকবে, তারাই ডিসিশন নেবে, আমি কোনো ডিসিশন নিতে যাব না। আর আমি এই ঘরে এসেছিলাম স্যুটকেসের শাড়ি আছে সেগুলো ওকে বলতে, তাছাড়াও ও যা বাচাল মেয়ে, ওর কারও সাহায্য লাগবে না, ও নিজেই শাড়ি পরতে পারবে। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর সুদর্শনা ঝিলকে বলে, মেজদির কথায় কিছু মনে করো না, এই অপমানের জবাব তুমি একদিন ঠিক দেবে, সেই ভরসা আমার তোমার ওপর আছে। তখনই সাক্ষ্য ঝিলকে বলে, এ বাড়িতে সবকিছু যে তোমার মনের মতো হবে সেটা নাও হতে পারে, তোমাকে অনেক সময় কথা শোনাবে, আমি হয়তো কিছু বলতে পারবো না, তুমি তোমার ট্যালেন্ট দিয়ে সবটা জয় করে নেবে, আমি জানি। পরের দিন ভাত কাপড়ের অনুষ্ঠানে কুশ রায়পূর্ণা আর শতরূপাকে বলে, তোমরা সবাই এগিয়ে আসো না। তখনই শতরূপা বলে, আমি যাব না, ও যা কাল আমায় চ্যাটাং চ্যাটাং কথা শুনিয়েছে। পাশ থেকে সাক্ষ্য ঝিলকে বলে, মেজমণি কাল তোমার ব্যবহারে কষ্ট পেয়েছে, তুমি একবার মেজমণিকে সরি বলে দাও। ঝিল বলে, আমি তো কোনো অন্যায় করিনি, আমি কেন ক্ষমা চাইব? ঠিক তখনই কুশ বলে, এত কথা বলার দরকার নেই, একটা সরি বলে দে না। এ কথা শুনে ঝিল শতরূপাকে বলে, তুমি যদি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকো তাহলে তাহলে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। পাশ থেকে রায়পূর্ণা বলে, নাটক করছে। ঝিল বলে, আমি নাটক কেন করব? এই নিয়ে তারা কথা বলতে থাকে। সেই মুহূর্তে চৈতি এসে সাক্ষ্যকে বলে, দেখ, তুই আমার সাথে যে অন্যায়টা করেছিস এর জন্য আমিও রেগে গিয়ে অন্যায় করেছি, আমার বাবা মাও অন্যায় করেছে। স্পেশালি আমি তোর কাছে সরি বলতে চাই, তুই ঝিলকে বিয়ে করে ঠিক করেছিস।
আমি যদি বিয়ের পরে জানতাম তোর আমার প্রতি কোনো মন নেই, তখন তো আরও বেশি আমি ঠকতাম। কিন্তু আমি রিয়েলি গ্রেটফুল সাক্ষ্য, তুই সেটা করিসনি। এমনি প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।